হেই মামা, আপনার সমস্যা কি? আমি রাতে টাকা দিয়ে গেছি রিচার্জ করতে, এখনো টাকা পাঠান নাই।
নেটের সমস্যা ছিল, এখন পাঠাইতাছি।
যখন রিচার্জ করতে আহি আপনার নেটের সমস্যা, বিজি থাকেন, বাটপারি শুরু করছেন।
দুরু মিয়া কাহিনী শুরু করে দিয়েছেন, আপনার রিচার্জ করে দিতে পারব না, ট্যাব ফেরত নিয়ে যান।
না না ভাই দেন।
ঠিক আছে পাঠাইতাছি, পাঠাইছি।
হ ভাই পাইছি ভাই। আচ্ছা ভাই থাকেন তাহলে।
সৌরভ একটা ফোন দেই তো, দেহি সৌরভ কই আছে।
আরে হঠাৎ করে ভাই ফোন দিল। হ্যাঁ ভাই।
সৌরভ, আমি তো অনেক অসুস্থ, তোমার ওই জায়গায় বলে ভালো ডাক্তার আছে, ডাক্তার দেখাইতে আমি আইতাছি।
আচ্ছা তাহলে আসো।
আচ্ছা ভাই, আমার ফোনে কিন্তু টাকা নাই, তুমি আমার একটা ফোন দিও।
আচ্ছা দিমুনি। শালার আমার ফোনও তো টাকা নাই, যাই রিচার্জ করে আই গে। মামা রিচার্জ হইব?
রিচার্জের দোকান খুলে বসে রিচার্জ হইব না তো কি হইব, আজব তো।
আরে মামা রাগ হইেন না, 20 টাকা রিচার্জ করে দেন।
20 টাকা রিচার্জ হইব না।
কেন 20 টাকা রিচার্জ হইব না?
20 টাকা রিচার্জ দিলে আমার লাভ কম থাকে, 1 টাকা বেশি লাভ করতে চাই, কিন্তু 19 টাকা তো রিচার্জ হয় না।
আচ্ছা মামা তাহলে 30 টাকা রিচার্জ দেন।
আচ্ছা নাম্বার কোন?
01940828।
408 28।
এই যে টাকাটা নেন আর তাড়াতাড়ি রিচার্জ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
শালার 2 ঘন্টা হয়ে গেল এখনো টাকা পাঠায় না। ভাইয়ের কাছে ফোন দেবো, ভাই যে কোন পর্যন্ত আইলো। দোকানে যাই তো দেখি এখনো পাঠায় না কেন। এই মামা কতক্ষণ আগে নাম্বার দিয়ে গেছি, এখনো টাকা রিচার্জ করে দেন নাই কেন? 2 ঘন্টা হয়ে গেল তাও রিচার্জ করে দেন না।
সামান্য 30 টাকার জন্য আপনি চিল্লাইতেছেন, আপনার টাকা নিয়ে যান।
আরে মামা থামেন থামেন, এত উত্তেজিত হেন না, এখন রিচার্জ করে দেন।
নেটের সমস্যা ছিল, আপনারা কইলে তো বুঝেন না, হুদাই রাখ দেখেন। হাতের কাজটা শেষ করে পাঠাইতাছি।
আচ্ছা দিয়েন কিন্তু, আর জানি না আশা লাগে।
আমার লগে কাপজাপ করছে না, অট্টি হাই দিব না।
শালার ছোট ভাইরে কইছিলাম ফোন দেওয়ার জন্য, সেই কতক্ষণ ধরে দাঁড়াই আছি এখনো আহে না। আমার ফোনে টাকা নাই, ওরে কইলাম যে একটা ফোন this, ও এখনো একটা ফোন দিল না।
শালার গ্রাম থেকে ভাই আইতেছে, ইমার্জেন্সি কল দেওয়া লাগবো, এখনো হালাই টাকা রিচার্জ দিল না। টাকা তো এখনো দিল না। যাই দেখি ভাইরে বাস স্ট্যান্ডে খুঁজে দেখি।
ওর কি বিবেক নাই?
ভাইরে যে এখন কোন দিক দিয়ে খুঁজি, ভাই আইসেই নাকি আয় নাই তাও তো জানি না। আরে ওই তো ভাই, দেখি যাই তাড়াতাড়ি, কতক্ষণ ধরে জানি বসে আছে। ভাই তুমি এই জায়গায় বসে আছো?
আরে ভাই, তোর কি বিবেক বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই? আমি অসুস্থ মানুষ, তোরে বারবার কইলাম আমার ফোনে টাকা নাই, তারপরেও তুই আমার একটা ফোন দিলি না, তোর কি জ্ঞান বুদ্ধি নাই?
আরে ভাই এত রাগ করতেছো কেন? আমার ফোনেও টাকা ছিল না। এক কাস্টমার কা দোকানদার কাছে গেছিলাম রিচার্জ করতে, হালার পালা এখন পর্যন্ত টাকা পাঠায় নাই। তুমি অসুস্থ মানুষ, এটা আমি বুঝবো না তাই? আচ্ছা যাই হোক ভাই, যা আবার হয়েছে, রাগ করো না, চলো।
আচ্ছা ঠিক আছে চল।
এখন যদি খালি তুই আমার 100 টাকা রিচার্জ করে না দিতে পারোস, তোর লগে আমার সব সম্পর্ক শেষ করে দেবো।
আচ্ছা খারাও দিতাছি তাইলে। শালার গার্লফ্রেন্ড টাকা ছাড়া কিছুই বোঝে না। যাই 100 টাকা রিচার্জ দিয়ে আহি। এই মামা 100 টাকা রিচার্জ দাও তো আমার গার্লফ্রেন্ডের নাম্বারে, নাইলে বেকআপ হয়ে যাইবো।
আচ্ছা মামা খারান, নাম্বার কোন?
01 সেরা প্যান।
01 সিরা ফ্যান।
হ্যাঁ এই নাম্বারই ঠিক আছে।
আচ্ছা পাঠাই দিতাছি।
চালু চালু দিও, নইলে কিন্তু বেকআপ হইব। অনেকক্ষণ তো হইছে, দেখি গার্লফ্রেন্ডে একটা কল দিই, টাকা গেল নাকি।
হ্যালো, বাটপার, তুই আমার টাকা না পাঠাই 10 টাকা পাঠাইছি।
টাকা পাঠাইছি। আরে টাকা পাঠাইছি তো, ভালো করে দেখো।
হ হ বুঝি না, তুই এখন কবি দোকানদার এখন টাকা পাঠা নাই, তুই এত গরিব তাহলে আমার সাথে প্রেম করবার আইছিলি কেন? প্রেম করার সময় মনে থাকে না তুই যে গরিব, তোর লাগে সব শেষ, ব্রেকআপ।
এই মামা নেটের সমস্যা ছিল এর জন্য দিতে পারি নাই, এখন খারাপ দিতাছি।
দুরু মিয়া, এখন টাকা দিয়ে কি করবো? আমার গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ হয়ে গেছে গা, এই টাকার লেগে তোমার ওইটা প্যান্টের ভিতরে ঢুকাই রাখো।
যাক ভালোই হয়েছে, 100 টাকা বাড়তি ইনকাম।
মামা বিকাশে 10,000 টাকা পাঠানো যাবে?
হ্যাঁ পাঠান যাবো।
আচ্ছা তাহলে নাম্বার লেখেন,
01
017 57 56।
017। ঠিক আছে, টাকা দেন।
এই যে মামা টাকা নেন।
হ্যাঁ মামা টাকা ঠিক আছে, হাতের কাজটা শেষ করে আপনার টাকাটা পাঠাই দিতাছি।
আচ্ছা তাড়াতাড়ি দিয়েন। এই মামা কিছুক্ষণ আগে যে তোমার 10,000 টাকা দিয়ে গেলাম আমি বিকাশে পাঠানোর জন্য, পাঠাও নাই কেন?
শালা তোরটা আমি মাইরে দিম। টাকা? কিসের টাকা?
আরে মামা একটু আগে না টাকাটা দিয়ে গেলাম 10,000 টাকা বিকাশে পাঠানোর জন্য।
দূর, কিসের টাকা? প্রমাণ আছে কোনো আপনার কাছে? কোথায় যে কইতাছেন?
হায় হায় কও কি মামা, কিছুক্ষণ আগে তোমার আমি টাকাটা দিয়ে গেলাম 10,000 টাকা।
এই সরেন তো এই জায়গা থেকে, কি পাগল ছাগল আইছে বাটপারি করবার নিগে। তাড়াতাড়ি এই জায়গা থেকে হরবেন নাকি লোকজন জড়ো করে গণপিটুনি দিমু?
মামা কাজটা যা করলেন ভালোই করলেন, থাক টাকা দেওয়া লাগবো না, থাকেন আমি যাই।